আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলাম। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলাম। আল্লাহ পাকের প্রিয় হাবিবি রাসূল এলাম বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি কি কবরস্থানে জলসা করছি যে কবরস্থানে বসে ওয়াজ করছি, নাকি ইহুদি নাসারাদের ওয়াজ শোনাচ্ছি? আমার মনে হয় সব ইহুদির বাচ্চা, নবীর শানে দরুদ পড়বে কত কষ্ট করছে। আরে আপনাদের নাজাত কি করে হবে, আমাদের নাজাত কি করে হবে? যে নবীর আশিকের দাবিদার হও, অথচ কলিজায় নবীর দরুদের আওয়াজ বাজে না। আমার মনে হয় এমনও যন্ত্রের ভিতরে আছে যারা সারাদিন একবারও দরুদ পড়ে না, যে এমনও যন্ত্রের মধ্যে আছে। দরুদ পড়া অভ্যাস থাকলে দরুদ পড়তে বললে আরো খুশি হয়, দরুদের জন্য সময় যায়, ঠেলা গাড়ির মতো ঠেলতে হচ্ছে আপনাদের, কি অবস্থা? নবীর মহাব্বতের দাবিদার হও, মুনাফেক দাবিদার হও না, হাকিকাতান দাবিদার হও। মহাব্বতের দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা, হর মুমিনের মনের কোটায় নবী নবী গায়। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ হুম্মা জোরে জোরে সাল্লি আলা ওয়া আলা আলিহি।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই যায়েদ ইবনে সানা বলেছিল, ও আল্লাহর নবী সাহাবা উমর, আমি আল্লাহর নবী দয়ার নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে নবুয়তের দুটো আলামত ছাড়া সব আলামত আমি দেখতে পেয়েছিলাম। ওই দুটো আলামত দেখার জন্য আমি আল্লাহর নবীর সাথে এমন আচরণ করেছিলাম। অতএব না না না, আর দেরি না, এখন আমি আল্লাহর নবীর ভিতরে নবুয়তের সব আলামত দেখতে পেলাম, নবুয়তের সব আলামত পেয়ে গেলাম। অতএব চলো আর দেরি নয়, আমি যায়েদ ইবনে সানা আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কালেমা শরীফ পড়ে নিতে চাই। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই যায়েদ ইবনে সানা আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুরকে সাথে করে নিয়ে আল্লাহ নবীর কাছে গেল বাবা, দয়ার নবীর কাছে গেল বাবা। আল্লাহ নবীর কাছে গিয়ে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কালেমা শরীফ পড়ে যায়েদ ইবনে সানা সাহাবা হয়ে গিয়েছিল বাবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, এই ঘটনা থেকে বোঝা যায়, এই ওয়াকিয়া থেকে বোঝা যায়, দুনিয়া পৃথিবীর জীবনে কাউকে যদি ভালোবাসতে হয়, কাউকে যদি কাছে টানতে হয়, বড় কথায় না বাবা, কঠিন দিলে না বাবা, নরম দিলে নরম ভাষায় মানুষকে কাছে টানতে হয়। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এ বিষয়ে আল্লাহর কুরআন, এ বিষয়ে আল্লাহর কুরআন পারা নম্বর ছয় সূরা নিসার একশো উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলে, ওয়া ইন তুবদু খাইরান আও তুখফু, ওয়া ইন তুবদু খাইরান আও তুখফু আও তাফু আন সুগীর ফাইন্নাল্লাহা কানা আফুয়ান কাদির। আল্লাহ পাক বলে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, দুনিয়া পৃথিবীর জমিনে তোমরা নেকির কাজ প্রকাশ্যে করো আর গোপনে করো, তোমরা নেকির কাজ প্রকাশ্যে করো আর গোপনে করো, তবে জেনে রেখে দাও, তোমরা যদি একে অপরকে ক্ষমা করে দাও, একে অপরকে মাফ করে দাও, ফাইন্নাল্লাহা কানা আফুয়ান কাদির, আমার আল্লাহ পাক বড় ক্ষমাকারী বাবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বিজনেরা, আল্লাহর নবীর দিওয়ানারা, দুনিয়া পৃথিবীর জমিনে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব হয়, পাড়ার মানুষ পাড়ার মানুষের সঙ্গে দ্বন্দ্ব হয়, স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্ব হওয়াটা অস্বাভাবিকতার কিছু না বাবা, এটা অস্বাভাবিকতার কিছু না বাবা। তবে দ্বন্দ্বের পরে একে অপরকে মাফ করা কঠিন হয়ে যায় বাবা। আমার ভাইজানেরা, একে অপরকে মাফ করে দিলে, একে অপরকে ক্ষমা করে দিলে সম্মান কমে যাবে না বাবা, ইজ্জত কমে যাবে না বাবা, বরং একে অপরকে মাফ করে দিলে, ক্ষমা করে দিলে ওই ক্ষমাকারী সম্মান, ক্ষমাকারীর ইজ্জত আল্লাহ দরবারে বেড়ে যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী তার নবী পেয়ারা নবী আমার, যে সময় তায়েফে যাবিনে কলেমা দাওয়াত খানা নিয়ে গেল বাবা, দিনের দাওয়াতটা নিয়ে গেল। ওই না সময় তায়েফের নেতারা, তায়েফের লিডাররা আল্লাহর নবীকে দেখে তায়েফের দুষ্টু ছেলে দেখানে বলেছিল, আয় তায়েফের দুষ্টু ছেলেরা, ওই দেখো একটা মানুষ দেখা যায়, ওকে গিয়ে পাথর মারো, ওকে গিয়ে পাথর মারো। ওই না সময় তায়েফের বেটারা আল্লাহ নবীকে গিয়ে পাথর দিয়ে আঘাত করে, এত মার মারে, এত মার মারে, আল্লাহ নবীর মাথা মুবারক থেকে নিয়ে আল্লাহ নবীর কদম শরীফ পর্যন্ত খুন আর খুন ঝরে পড়ে বাবা। এই অবস্থা খানা আমার আল্লাহ মেনে নেয় না, আমার আল্লাহ সহ্য করে না।
ওই না সময় আল্লাহর মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম পাহাড়ের মালাইকা দেখানে নিয়ে আল্লাহ নবীর কাছে এসেছিল। আল্লাহ নবীর কাছে এসে আল্লাহ নবীকে বলেছিল, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আজকে দিনে আপনার কষ্ট, আজকে দিনে আপনার রক্ত ঝরা আমার আল্লাহ পাক মেনে নেয় না। হুজুর, হুজুর আপনি একবার অর্ডার দেন, হুজুর আপনি একবার অনুমতি দেন, ওই উহুদ পাহাড়খানা তুলে বিমান বাচ্চাদের নাস্তে নাবুদ করে দেব, বিমান দেখানে ধ্বংস করে দেব। আল্লাহ নবী আমার বলেছিলেন, ও মালাইকা জিবরাইল, ও মালাইকা জিবরাইল, না না না, ওরা আমার উম্মাত, ওরা আমার উম্মাত। ও আমার ভাইজানেরা, কিতাবের ভিতরে আরো পাওয়া যায়, বরং আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা হাদি কওমি, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও রব্বি আল্লাহ পাক, ওরা আমার উম্মাত, ওরা আমায় জানে না, ওরা আমায় চেনে না। রব্বি আল্লাহ, আপনি ওদের এখানে হিদায়াত নসিবি করে দেন। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, সেদিনই আল্লাহর নবীর ক্ষমা, সেদিনই আল্লাহর নবীর ক্ষমা। আজকে দিনে ওই তায়েফ নগরে যেদিকে তাকাবে, আজকে দিনে ওই তায়েফে যেদিকে দেখবে শুধু শুধু নবীর দিওয়ানা আর নবীর দিওয়ানা। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে খুলো না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ নবী, বাবাজিরা, আল্লাহ নবী দয়ার নবী, পেয়ারা নবী আমার। ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা হচ্ছে। বাবাজিরা, আল্লাহ নবী দয়ার নবী, পেয়ারা নবীর ক্ষমা, আল্লাহ নবীর সবর। সেদিনে ওই তায়েফের জমিনে, আ সেদিনে ওই তায়েফের জমিনে শুধু নবীর দিওয়ানা। আজকে দিনে ওই তায়েফের জমিনে যেদিকে তাকাবে শুধু আমার নবীর দিওয়ানা আর নবীর দিওয়ানা দেখতে পাবে। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না?
মাথায় রাখবেন, আজকে দিনে দুনিয়ার জমিনে অনেক হতভাগা আছে, অনেক মুনাফেক আছে, অনেক কঠিন দিলের মানুষ আছে। আজকে দিনে দিল আর সেই দিনে জাহিলিয়াতের যুগে দিলওয়ালা মানুষ, দুটোকে এক করেন না, দুটোকে এক করেন না। আস্তে আস্তে, একটু আস্তে, ভদ্রতা বজায় রাখো, একটু ভদ্রতা বজায় রাখো বাবাজিরা। আল্লাহ নবী, দয়ার নবী, পেয়ারা নবীর সবর, পেয়ারা নবীর ক্ষমা, আমার নবী সবর আর ক্ষমা দিয়ে ওই কঠিন হৃদয়ওয়ালা বেঈমানদের কলিজায় ইমানের নূর ঢুকিয়ে দিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। আজকে দিনে, আজকে দিনে সেই সবরের ফল টোটাল পৃথিবী ব্যাপী আমার নবীর দিওয়ানা আছে। বলেন না সুবহানাল্লাহ। ধৈর্য সবর বান্দার জীবনে বড় বড় জিনিস। ধৈর্য ফেল হয়ে গেল, ব্রেক ফেল হয়ে গেল, মনে করবে ক্ষতি হবে, ক্ষতি হবে। ধৈর্য হারা, কিছু করতে গেলেই ভুল হবে। কেন? আমার নবী পাক বলে, হুটপাট করে কাজ, তড়িঘড়ি কোনো কাজের ফায়সালা দেওয়া শয়তানের তরফ থেকে, আর ভেবে চিনতে ধীরে সুস্থে করা আমার আল্লাহর তরফ থেকে। বলেন সুবহানাল্লাহ। হুটপাট করে যে বা যারা কাজ করেছে সব ঠকেছে না ঠকে নে? কথা বলে না, ঠকেছে না ঠকে নে? ঝোল পেলিয়ে যাচ্ছে, একটা কাজ করে ফেলেছে, কিছুদিন পরে ঠিক পস্তাবে। আর বুঝে সুঝে ধীরে সুস্থে জানা বোঝা করে কদম ফেলেছে, ওর কদম ফেলায় জয়ী হয়েছে। বলি সুবহানাল্লাহ। চলেন একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তুমি কি ডেকোরেটর? ডেকোরেটর ধারে বাড়ে কেউ যেও না, সরে যাবেন, এমনি কষ্ট হচ্ছে, বারোটা বাজিয়ে রেখেছেন, সরে যান ওখান থেকে।